দেখেন আপনার,
এই দেখেন, এই যে সুতির মধ্যে সুইসলন, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো।
দেখেন আর আপনার জমজম লাগবো ভাই। দেখেন
এই যে, এই যে কেএফসি।
সামনের পাট,
Party dress, white gold দেখেন, হোয়াইট গোল্ড কিন্তু অনেক ই কাজেরও আছে, নর্মাল কাজেরও আছে,
আমরা হোয়াইট গোল্ড। দেখেন এটা কিন্তু নর্মাল উর্মি কোম্পানিটা ভাই।
এটা কিন্তু ভারী কাজও করছে হোয়াইট গোল্ড।
জি দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ভাই আপনার দোকানের নামটা আসা ঠিকানা আমার ভিউয়ার্সে বলে দেন।
আমার দোকানের নাম মিসেস তিথি তিরিশ বস্ত্রালয়।
তিথি থ্রি পিস বস্ত্রালয়,
জি, মাধব বিষ্ণু বাংলা মার্কেট, JB diamond tower.
দ্বিতীয় তলা।
জি,
তো এটা হলো মাধবদী বাস স্ট্যান্ডের সাথে কিন্তু 16 তলা বিল্ডিং জেবি ডায়মন্ড টাওয়ার, এটা দ্বিতীয় তলায় তিথি থ্রি পিস। আচ্ছা, তারপর যদি কিছু না আসে বাস স্ট্যান্ডে এসে কল দিয়ে রিসিভ করে নিয়ে আসবেন। আর কীভাবে দেবেন যারা আসতে পারবে না?
যারা আসতে পারবেন ভাই 10 পিস, আমার কাছে ভাই 10 পিস নিয়ে সর্বনিম্ন নিতে হবে।
10 পিস নিতেই হবে,
জি, 510 টাকা আমার বিল জমা দিয়ে দিব, যে অ্যাড্রেস দিতে হবে।
অ্যাডভান্স করে দেবো 510 টাকা।
আর আমি মনে করেন বাংলাদেশ দেশের যে কোনো স্থানে আপনার হোম ডেলিভারি দেওয়ার সম্ভব আপনার ইয়ে আছে, ব্যবস্থা আছে।
Home delivery courier, home delivery courier সব জায়গায় নিতে পারবে না।
জি জি জি
10 পিস নিতে হবে, 510 টাকা কিন্তু অ্যাডভান্স করতেই হবে নতুন অবস্থায় অবশ্যই।
জি জি জি।
আচ্ছা তাহলে দেখেন ভাই কী দিয়ে শুরু করবেন?
প্রথমে ভাই আমরা কাজ করে দেবো, সামনে আপনার সিজন আবার।
হ্যাঁ, ডিসকাউন্ট কি থাকবে ভাই?
জি ভাই, ডিসকাউন্ট আছে, বড় ডিসকাউন্ট আছে ভাই।
তাই তাই শেষ মাস, বছরের শেষ মাস উপলক্ষে কিন্তু ডিসেম্বর উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট থাকবে।
ডিসেম্বর মাস উপলক্ষে আমরা বছরের যেমন লাস্ট। জি দেখেন আপনার
এই দেখেন, এই যে সুতির মধ্যে,
সুতি সম্পূর্ণ আপনার কাজ করা ভাই, আপনার কি একটা কাজ গর্জিয়াস কাজ, সালোয়ার হবে সম্পূর্ণ আপনার সুতি হবে সালোয়ার
সুতির মধ্যে দেখেন কাজ করা, হ্যাঁ গর্জিয়াস কাজ থাকবে। সালোয়ারটা সুতি হবে। আসলে কিন্তু বেশিরভাগ সালোয়ার ই দেয়, এই মানে লিলেন দেয়, কিন্তু এখান থেকে আপনারা সুতি সালোয়ার পেয়ে যাবেন এগুলোর সাথে।
লিলেন দেয়। দেখেন
কত?
মাত্র ভাই 400 টাকা, 420 টাকা 50 টাকা দেওয়া ছিল, ওগুলো বাদ দিয়ে আপনার ডিসকাউন্ট দিয়েছি, আপনার 400 টাকা দিয়ে দিলাম ভাই।
400 টাকা। হ্যাঁ হ্যাঁ, 400 টাকা, 400 টাকা পেয়ে যাবেন সুতির মধ্যে।
ভাই 4 টাকা কালার আছে। জি ভাই, সুতির মধ্যে দেখেন
এই দেখেন চারটা কালার, 1 2 3,
ভাই 4 টাকা কালার আমার কাছে অনেক আছে, ঠিক আছে। যা মনে হয় যদি 50 পিস মাল নিবো আমি 50 টাকা কালার দিতে পারবো, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার।
এই চারটা। তাই বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকবে।
জি, তারপরে আপনার প্যাটেল।
আচ্ছা, মানে গঙ্গা প্যাটেল,
জি, গঙ্গা প্যাটেল আমরা উর্মি কোম্পানির। এ দেখেন,
এই যে
এটা হলো আমার সামনের পাট,
হ্যাঁ
এটা আপনার ব্যাক পার্ট, নিচে হলো আপনার হাতা।
আচ্ছা, তারপর দেখেন ওড়নাটা দেখেন,
ওনার ভাই পাক্কা পাঁচ হাত নামার জন্য সেলার হবে ভাই, কিন্তু আপনার সুতি সেলা কিন্তু আপনার সম্পূর্ণ সুতি ভাই।
সুতি
আপনারা জানেন আমি একটা কোম্পানি কাপড় বিক্রি করি।
উর্মি, উর্মি ব্যান্ডের থ্রি পিস,
জি ভাই, এই দেখেন আপনার ওনাটা আপনার মাশাআল্লাহ আপনার।
মাশাআল্লাহ।
এটা ভাই সেটিং পেটে আপনার চারটে ডিজাইন আছে আপনার, চারটে, একটা ডিজাইন আপনার চারটে কালার, চারটে কালার।
একটা ডিজাইন চারটা কালার, এই চারটা কালার, একটা খুলছে আর বাকি তিনটা।
জি
কত?
ভাই, এটা তো অনেকে বেচে 450 টাকা, 420 টাকা, আমি ছোটো ভাই দিয়ে দিলাম 390 টাকা, 390 টাকা দিয়ে দিলাম ভাই।
390। ঠিক আছে, 390। হ্যাঁ,
তারপর দেখো আপনার উর্মি সুইস লোন।
Swiss lawn.
জি, এটা আপনার,
সুইস লোন, হ্যাঁ দেখেন,
জি
হ্যাঁ এটা কি সুইস লোন?
এটা আপনার সুইস লোনে দেখেন।
সুইস লোন, হ্যাঁ এই যে সুইস লোন।
জি ভাই,
ওটা দেখেন ওড়না।
সালাড হবে বিক্রি একবার আপনার মিসিং করা আপনার কালো, ওনার হবে পাক্কা 5 হাত নামাজ না ভাই,
এই দেখেন, এই যে ওড়নাটা সুতির মধ্যে কিন্তু এগুলো,
নামাজ পাক্কা ভাই নামাজ জন্য আপনার।
অনেক বড় ওড়নাটা।
এগুলো ভাই কালার আছে, অনেকটি কালার আছে, কিন্তু আমি চারটে কালার দেখা দিচ্ছি আপনাকে।
এটা সুইস লোন, বিভিন্ন কালার আছে কিন্তু,
জি,
ক্যাটালগ থাকবে এগুলোতে। সুইস লোন, এই দেখেন সুইস লোন, সুইস লোন।
প্রত্যেকটা আমি ক্যাটালগ সেটিং হবে।
কত?
এটা দাম মাত্র ভাই আপনি 410 টাকা, 450 টাকা মাল 410 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
410 টাকা পেয়েছেন।
জি ভাই, তাও দেখো আপনার হাতায় কাজ করা আপনার, এগুলো সম্পূর্ণ হাতায় কাজ করা আপনার।
হাতায় কাজ করা আমার, দেখেন
জি দেখেন,
এই দেখেন, এই যে
হ্যাঁ আপনার হাতায় কাজ করা,
ওই যে উপরে হাতায়।
এই দেখেন সম্পূর্ণ আপনার হাতায় কাজ করা। সেলা আপনার সুতির মধ্যে আপনার এক কালারের মাঝে অন্যটা আপনার এক কালারের আপনার কাজ করানো আপনার।
এই জন্য এটা
দেখেন
কতগুলো কালার?
কালার ভাই, এগুলো অনেকটি কালার আছে, আমি চারটে কালার দেখা দিতেছি।
ও এটা বিভিন্ন কালার হবে এগুলো।
জি দেখেন,
সবগুলো কি হাতে হাতে কাজ থাকবে না কোনো?
সম্পূর্ণ হাতায় কাজ করা। আপনি কোন একটা খুলে দেখাই,
আর সবগুলি হাতে কাজ থাকবে। এটাই নেই, এটা হাতে কাজটা নাই। আচ্ছা এটা নেই। হ্যাঁ এই দেখেন হাতের কাজ, ওই যে,
সম্পূর্ণ হাতায় কাজ করে দেখেন।
এই যে, হ্যাঁ ওনা দেখেন
ওনাটা হবে আপনার এক কালার, এক কালার আপনার কাজ করানো হবে।
এক কালারের মধ্যে কাজ করা, এখন তো এমব্রয়ডারি কাজ করা।
জি জি
এই যে এই জন্য বিভিন্ন কালার আছে, এগুলো কিন্তু অনেক কালার পাবেন আপনারা।
জি ভাই, নিতে পারেন ভাই।
যার যে কালারগুলো পছন্দ হয় নিয়ে নেবেন। কত
বাইকের ভাই 500 টাকা অ্যাভেলেবেল, আজকে দিয়েছেন মাত্র ভাই 450 টাকা দিয়ে দিয়েছি ভাই।
আজকে ডিসকাউন্ট? কত? 450 টাকা আজকে হাতের কাছে।
জি ভাই।
তারপরে দেখেন
তাহলে আপনার ডিজিটাল আপনার পুষ্পা জামা এবং থাকবো আপনার আরি।
পুষ্পা ডিজিটাল, পুষ্পা, হ্যাঁ পুষ্পা ডিজিটাল।
জি দেখেন।
এই যে পুষ্পা ডিজিটালে কিন্তু আরি কাজ করা থাকবে, কিন্তু দেখেন আরি করা থাকবে, জামাটা কিন্তু আরি কাজ করা থাকবে।
জি সালোয়ারটা।
এই যে ওড়নাটা, ওনায় আরি থাকবে, ওনায় আরি থাকবে, জামা আরি থাকবে।
জি অন্য আপনার আরি জামা আরি থাকবে।
এই দেখেন,
দেখেন
এই যে ওড়না আরি করা থাকবে।
অন্যান্য পাক্কা পাঁচ নামাজি অন্য আরেকটা বলে দেখাবো।
এই দেখেন বিভিন্ন কালার থাকবে কিন্তু এটাও।
আমি তো ভাই বেশ মাল খুলি না, যাই মনে করেন বিটু বড় জায়গা, বিটু বলে ভাই অনেকে দেখতে চায় না।
হ্যাঁ একটু শর্ট করে, হ্যাঁ শর্ট করে দেখেন তাহলে হবে।
এ দেখেন।
যে তারপর ওনা দেখান, তাড়াতাড়ি দেখাইলে আবার অনেক দেখান যায়।
জি জি ফুলের সাথে আপনার মেসিং আছে আপনার,
হ্যাঁ ওটার সাথে ম্যাচিং।
ফুলের আপনার কন্ট্রাস্ট করে দিছে আপনার, ওনাটা হবে পাক্কা 5 হাত।
এই যে জামা ওনা, জামা ওনা তারই।
দেখেন
হ্যাঁ তাড়াতাড়ি দেখাই দেন। কত?
এটা ভাই অনেক টাকা এটা ভাই।
হ্যাঁ বিভিন্ন কালার থাকবে কিন্তু এটাও।
জি এটার দাম তো ভাই আমি দিয়েছি মনে হয় 500 টাকা, 450 টাকা দিয়ে দিলাম, 450 টাকা।
কত? 450 টাকা পেয়ে যাবেন।
তারপর দেখো আপনার কেএফসি
কেএফসি, কেএফসি বিভিন্ন কালার থাকবে। এই যে কেএফসি,
সামনের পাট, নিচে হলো আপনার হাতা, ব্যাক পাট,
ব্যাক পার্ট। হ্যাঁ ওনা দেখান।
সালোয়ার আপনার এক কালারের মধ্যে, ওনাটা আপনার পাক্কা নামার জন্য ভাই 5 হাত। সামনে কিন্তু ভাই সিজন অনেক আমরা কাজ করার মধ্যে বিচারা, এটা কিন্তু আমরা কাজ করাই আমরা।
এই যে এই জন্যটা। বিভিন্ন কালার থাকবে এগুলো,
এগুলি ভাই অনেক কালার আপনি দেখেন।
অনেক কালার থাকবে এটা।
এটা ভাই আরেকটা ডিজাইন, এটা একটু দেখাই দিয়ে দেয় তাহলে বুঝবো।
দেখান, এই যে একটা ডিজাইন,
দেখেন,
এই যে গলায় কাজ থাকবে কিন্তু এগুলো।
জি,
দেখান
এই হলো আপনার ব্যাক পার্ট, নিচে হলো আপনার হাতা,
ওনাটা দেখান।
এক কালার মধ্যে আপনার সালোয়ারটা প্রিয় সুতির মধ্যে আপনার
এই দেখেন ওনাটা, ওনাটা কিন্তু অনেক বড়। এই দেখেন।
পাক্কা 5 হাত নামার জন্য ভাই।
কত?
ভাই এগুলো ভাই 550 টাকা ভাই, আজকে দিয়ে দিলাম ভাই আপনার 500 টাকায়, 500 টাকা দিয়ে দিয়েছি ভাই।
তারপরে 500 টাকা। ই দেখেন আরো কালার কুলার, এই দেখেন, এই যে, এই যে এরকম কিন্তু কালার পাবেন, বিভিন্ন কালার,
আমার কালার আছে ভাই, কালার থেকে দিতেছি মিয়ে দেখেন ভাই, আরো কালার আছে, ঠিক আছে, ওকে ভিডিও কল দেখে নিবো ভাই।
সেগুলো ভিডিও কল দিয়ে দেখে নেবেন। হ্যাঁ, তারপরে দেখান। হ্যাঁ,
তারপর দেখাবো আপনার ডিজিটাল মধ্যে আপনার ভাইরাল ডিজাইন, উর্মি ডিজাইন আপনার জমজম
ডিজিটালের ভিতরে উর্মি ডিজিটাল জমজম, উর্মি জমজম।
জমজম, প্রত্যেকটা কাপড় আপনার গায়ে লাগা থাকবে ভাই।
এই দেখেন উর্মির জমজম।
দেখেন সামনের পাট, এটা হলো আপনার ব্যাক পাটটা, নিচে হলো আপনার হাতা,
এই দেখেন, হাতা নিচে।
এটা হলো আপনার সালোয়ার। ওনাটা ভাই কিন্তু পাক্কা 5 হাত নামার জন্য।
এই দেখেন ওড়নাটা অনেক বড়।
দেখেন এটার মধ্যে ভাই আপনার কালার আছে, দেখা যাচ্ছে আপনার 4টা কালার, এই যে একটা ডিজাইন ভাই, ঠিক আছে।
চারটা কালার
এই একই দামের মধ্যে আমি কয়টা মাল দেখাই দেখেন, 550 টাকা দিয়ে দিয়ে দিয়েছি ভাই, 550 টাকা ভাই।
একদম 550, উর্মি জমজম।
জি ভাই, এগুলো আপনার মনে হয় অনেকে আমার কাছ থেকে নেবে আপনার 580 টাকা 600 টাকা বিক্রি করে। আপনি জানেন ভাই, আমার দোকান ছোট হতে পারে ইনশাল্লাহ, কিন্তু মার্কেটে কাপড় সেল দিই আমি।
তাই মাশাল্লাহ। এই দেখেন,
দেখেন
এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো।
আর আপনার জমজম লেখা আছে, ঠিক আছে, কাপড়ের গায়ে জমজম লেখা আছে।
উর্মির জমজম দেখেন, উর্মি জমজম।
সামনের পাট, এটা হলো আপনার ব্যাক পার্ট, দেখেন ব্যাক পার্ট, নিচে হলো আপনার হাতা,
হ্যাঁ হ্যাঁ, ওনা দেখান,
এটা হলো আপনার সালোয়ারটা। এই দেখেন ওনারা কিন্তু পাক্কা 5 হাত নামের জন্য ভাই।
এই জন্য।
এটা আবার 4টা কালার, এই দেখেন 550 টাকা কিন্তু ভাই দিয়ে দিয়েছি, 550, এটা ভাই 550 টাকা।
550 টাকা দিয়েছেন। আগে ছিল কিন্তু অনেক বেশি এগুলো,
আগে আসলে ভাই আমি নিজে বেচছি ভাই 600 টাকা করে।
600 টাকা কিন্তু আগে ভাই আমার চ্যানেলে বিক্রি করছে।
এই দেখেন এটা ভাই একটা ডিজাইন, জি ভাই 550 টাকা মধ্যে গেলাম ভাই।
জমজম 550। হ্যাঁ, তারপর দেখেন এই যে ব্যাকপার্টটা,
এই দেখেন সালোয়ারটা ভাই দেখেন কি সালোয়ার দিয়েছে আপনি।
এই যে সালোয়ারটা কিন্তু ভালো কোয়ালিটি। সালোয়ার কয় গজ?
সালোয়ার ভাই গেলে আপনার 2.5 গজ পাক্কা ভাই আপনার ওনারা ভাই কিন্তু পাক্কা বাজার নামার জন্য একটু কম হইব না।
এই যে দেখেন এই জন্যটা,
এটা ভাই 4টা কালার
এই চারটা কালার 550 টাকা দিয়ে দিচ্ছে দেখেন।
550 টাকা দিয়ে দিয়েছি ভাই। দেখেন
তারপরে দেখেন
আগে দেখো আপনার I1।
I1, উর্মির I1,
জি ভাই, এগুলো আমরা পাকিজার। জি আমরা পাকিজার।
Pakiza, উর্মি, উর্মি ডাইন থেকে,
জি পাকিজা উর্মি কোম্পানি আপনার উর্মি, কিন্তু আমরা পাকিজা ড্যাঙ্গির।
পাকিজা ডাইন থেকে করাই আনছে
পাকিজা ড্যাঙ্গি কিন্তু ভাই খারাপ কোন জিনিস করে না, বুঝছেন না?
না, এটা ভালো কাপড় দিয়ে করে ওরা। এই যে
এই দেখেন, আর আমরা পাকিজা দেখ, হ্যাঁ পাকিজা উর্মি ডিজিটাল।
পাকিজা উর্মি ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন আপনি,
এটা দেখেন কি কালার, এটা কফি কালার না ছাই কালার?
এটা আমরা কপি কালার, কপি কালার এটা দেখছেন
এই যে তারপর দেখেন
সামনের পাট,
এই যে ব্যাক পার্ট হাতা এই যে নিচে,
দেখেন ব্যাক পাট উপরে দিছে, আচ্ছা আপনার নিচে ব্যাক পাট।
ব্যাক পার্ট নিচে হাতা পরে দিচ্ছে। হ্যাঁ
জি এটা আপনার সালোয়ারটা
550,
550। ওনার বাবা পাক্কা বাঁচাত নামার জন্য।
পাক্কা 5 হাত নামাজের না।
এই দেখেন এটা আবার 4টে কালার,
এটাও চারটা কালার। এই যে দেখেন তিন।
4টে কালার। এটা রেট দিয়ে দিলাম ভাই 580 টাকা দিয়ে দিয়েছি ভাই, 580 টাকা।
কত
এটা আপনার লাক্সারি বলে এইটা, এটা 580 টাকা।
এটা? হ্যাঁ এটা কত? 550 বলেন না?
550 দিলে আপনার জমজম, জমজম I1 580 টাকা।
ও উর্মি জমজম। আর এটা হলো উর্মি কি I1, I1 পাবেন আপনার 580। এটা কিন্তু কোয়ালিটি আরো ভালো, এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি আরো ভালো।
জি
তারপর দেখেন
তাহলে দেখবো আপনার আরি গাছ দেখাইবো আপনার
এই দেখেন এই যে আরি, ডিজিটাল আরি।
আরি ডিজিটাল আরি,
দেখেন এই যে ওনা দেখান,
নিচে আপনার হচ্ছে হাতা, এটা হচ্ছে আপনার ব্যাকপার্ট,
এই যে ওনা, কিন্তু ওনাটা এই যে ওনা আরি থাকবে।
অন্য সহ কিন্তু আরি। জি এটা ভাই কালার গুলোই এগুলো ভাই 550 টাকা দিয়ে দিছি ভাই, 550।
550
দেখেন জি, আরে 550 টাকা।
আরি। তারপর দেন
আমাদের আপনার F1।
F1, আগে ছিল I1, এখন F1।
জি F1। এটা আপনার জামা অন্য থাকবে আপনার কাট আউট, জামা থাকবে আপনার চিকন সোয়ারাও।
জামা থাকবে সিকোয়েন্সের কাজ করা।
জি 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 দেখেন ওনার জন্য কাট আউট করে থাকবো ভাই। দেখেন
এই যে
ব্যাকপার্ট নিয়েছিল আপনার হাতা
ওনা দেখান,
সালোয়ারটা
এই যে ওনাটা কাট ওয়ার্ক করা থাকবে কিন্তু দুই পাশে।
দেখেন ওনা থাকবো কাট আউট করে, আবার আমরা হ্যাঁ চিকন করে থাকবো আপনার। দেখছেন এক কাজ থাকবে।
মাঝখানে কিন্তু মাঝখানে কাজ থাকবে সিকোয়েন্সের।
এটা আপনার কালার আছে, চারটে কালার আছে এটা আপনার।
চারটা কালার আছে এটাও।
দেখেন দেখছেন
কত?
ভাই, এগুলা অ্যাভেলেবল 700 টাকা বিক্রি করি, 650 টাকা দিয়ে দিয়েছি ভাই।
আচ্ছা, তারপর দেখুন এটা কি জর্জেট পার্টি ড্রেস, হোয়াইট গোল্ড।
জয়ের মধ্যে এটা আমরা হোয়াইট গোল্ড।
দেখেন হোয়াইট গোল্ড কিন্তু অনেক কাজেরও আছে, নর্মাল কাজেরও আছে।
দেখেন এটা কিন্তু নর্মাল উর্মি কোম্পানিটা ভাই।
এটা কিন্তু ভারী কাজও করছে হোয়াইট গোল্ড।
জি দেখেন আপনার হাতা সহ আপনার কাজ দেখছেন।
এই হাতা সহ কাজ দেখেন, এই যে নিচে কাটওয়ার্ক থাকবে কিন্তু।
জি
এই যে ওড়নাটা,
তিনে অবশ্য এখানে আপনার
ইনার এবং সালোয়ার কিন্তু একসাথে দেওয়া আছে।
একসাথে দেওয়া আছে ভাই। এটা হলো ওড়নাটা দেখেন, এটা ভাই কালার
এই যে কালার।
প্রত্যেকটা তো আপনার ক্যাটালগ সেটিং থাকবে ভাই। 550 টাকা দিয়ে দিছি ভাই, 550 টাকা দিয়ে দিছি ভাই।
550 টাকাই। দেখেন কি সুন্দর থ্রি পিস জর্জেটে 550 টাকা দিয়ে দিচ্ছে।
আবার দেখো আপনার কাট আউট করে দেখো আপনার বোরিং,
বোরিং এর কাজ, এই দেখেন বোরিং এর কাজ,
জি বোরিং এর কাজ। এটা আবার কিন্তু উর্মি কোম্পানি যায়। দেখেন
এই দেখেন এই যে একদম মাঝে মাঝে কাজ আছে। হ্যাঁ, ওনা দেখেন,
সালাদ হবে কিন্তু প্রিয় সুতি মেল একবারে।
এই যে ওনাটা, সালোয়ারটা, এই যে ওনাটা।
দেখছেন ওনাটা
ওনাটা কিন্তু কাট ওয়ার্ক করা আছে।
কাট আউট করে আপনার কি কাজটা আপনি দেখছেন আপনার অনেক সুন্দর কাজটা আপনার। এই দেখেন
এই
এটা ভাই চারটে কালার আছে।
চারটা কালার, এই যে এই যে একটা, দুইটা, তিনটা, আর একটা খুলছে, চারটা।
আর চারটা।
কত?
তোমরা ভাই 750 টাকা করে অ্যাভেলেবেল ভাই বিক্রি হইতেছে ভাই, আমি ভাই দিলাম 700 টাকায়, 700 টাকা।
700 টাকা।
এটা আরেকটা ডিজাইন ভাই,
এই যে একটা ডিজাইন, এই দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন।
সালোয়ারটা আপনার প্রিয় সুতির মেয়েদের ভাই।
এই জন্যটা ডিজাইনটা তো অনেক সুন্দর।
আর ওড়নাটা
এই দেখেন, এই যে ওনাটা চওড়া আছে অনেক, যেহেতু কাটে নাই, কাটে নাই দেখে কিন্তু চওড়াটা বেশি আছে, যদি কাটতো তাহলে কিন্তু কম থাকবে।
অনেক বড় ওড়না ভাই আপনার। এটা ভাই কাটলে কোম্পানি মালিক আপনি খাটতে হয়, ঠিক আছে?
ইচ্ছা করলে আপনার কাইটে নিতে পারবেন, কিন্তু কাইটেন না, কারণ কি চওড়া বেশি থাকবে তাহলে।
জি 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 জি।
অনেক কাইটে দেয় তখন কিন্তু কমে যায় এটা। যাক আপনি রেখে দেন, আমি বলবো। হ্যাঁ, 700 টাকা, 700 টাকা।
এটা ভাই চারটা কালার।
এই ছিল কালেকশন না?
জি আজকে এই পর্যন্তই ভাই।
তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, একটা না আসতে পারলে কিন্তু কন্ডিশন পেয়ে যাবেন। ভাইয়ের কাছে দেখেন প্রচুর কালেকশন, উনি কিন্তু আসলে কম দামে, দামি থ্রি পিস কিন্তু সবসময় কম দামে বেচে, বেশিরভাগই কিন্তু কাজ করা থ্রি পিস, সুতি করেছে, মানে ব্র্যান্ডের থ্রি পিস আছে, বিশেষ করে উর্মি ব্র্যান্ডের থ্রি পিস উনি কিন্তু পাইকারি বিক্রি করে। এটা পাকিজার মতো একটা ব্র্যান্ড কিন্তু। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।